কি রে তুলিকা, তুই এই ঠান্ডার মধ্যে বাইরে দাঁড়িয়ে আছিস যে? ও আচ্ছা, মনে হচ্ছে তোর ওই বড়লোক বন্ধুটার জন্য অপেক্ষা করছিস, তাই তো? আমি জানি তুই কাজলকে বন্ধু পাতিয়েছিস, ওর কাছ থেকে টাকা নিবি, সুন্দর সুন্দর ড্রেস কিনবি, তারপর ওর কাছ থেকে ভালো ভালো খাবার খাবি, এটাই প্ল্যান করেছিস তো তুই? প্রিয়া, তুই কিন্তু একদম মিথ্যা কথা বলবি না, বুঝেছিস? কাজল আমার খুব ভালো বন্ধু, আর আমরা দুজনে একে অপরকে খুব বিশ্বাস করি। তোদের মতো যে কেউ এসে আমাদের বন্ধুত্ব নষ্ট করে দিতে পারবে না, কারণ কাজল আমাকে অনেক ভালোবাসে আর আমি ওর টাকার দিকে কখনোই লোভ দিই না। কাজলকে আমি যদি কিছু না বলি তবুও আমাকে সাহায্য করতে এগিয়ে আসে। হ্যাঁ, এগিয়ে তো আসবেই, কারণ তুই তো সবসময় ওর কাছে সাহায্য পাওয়ার জন্য এগিয়ে যাস, তাই কাজল বাধ্য হয়ে তোকে সাহায্য করতে আসে। তুই কি জানিস আমি কাজলকে নিউ ইয়ার পার্টিতে ইনভাইট করেছি, আর ও আমাকে বলেছে ও অবশ্যই আমাদের পার্টিতে আসবে। তুইও কি আমাদের পার্টিতে আসতে চাস? না, আমি যেতে চাই না, কারণ তোরা আমাকে অপমান করবি। তোদের নিউ ইয়ার পার্টিতে অনেক ধনী মেয়েরা থাকবে, যেখানে সবার সঙ্গে আমি মানিয়ে নিতে পারবো না, তাই আমি তোদের নিউ ইয়ার পার্টিতে যেতে চাই না, সরি। এই বলে তুলিকা সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু প্রিয়া তুলিকাকে বারে বারে পার্টিতে যাওয়ার জন্য অনুরোধ করে। এমনকি প্রিয়া তখনই কাজলকে ফোন করে আর তুলিকাকে পার্টিতে নিয়ে যাওয়ার কথা বলে। তাই পরের দিনই কাজল তুলিকাকে ফোন করে। কি ব্যাপার তুলিকা, তুই নাকি আমাদের সঙ্গে পার্টিতে যাবি না বলেছিস, কিন্তু কেন? দেখ কাজল, আমি তোর সঙ্গে বড় লোকেদের পার্টিতে মোটেই যেতে পারবো না, কারণ তুই তো জানিস আমার কাছে তেমন ভালো কোনো ড্রেস নেই, আর আমার মা কোনোভাবেই রাত্রিবেলা পার্টিতে অ্যালাউ করবে না। তুই যদি আমাকে নিউ ইয়ারে দিনের বেলা কোথাও যেতে বলিস আমি তোর সঙ্গে যেতে পারবো, কিন্তু রাত্রিবেলা নিউ ইয়ার পার্টিতে আমি কিছুতেই যেতে পারবো না রে, কারণ মা রাজি হবে না। ঠিক আছে, তুই শুধুমাত্র তোর মায়ের জন্য পিছিয়ে যাচ্ছিস তাই তো? ঠিক আছে, তাহলে আমি তোর জন্য একটা সুন্দর ড্রেস কিনে নিয়ে যাব, আর তোর মাকে রাজি করানোর দায়িত্ব আমার। আমি তোকে নিউ ইয়ার পার্টিতে নিয়ে যাবই, আর তুই চিন্তা করিস না, তোকে কেউ অপমান করবে না, ঠিক আছে? আর ওরা অপমান করবে তাতে কি হয়েছে, ওদের মুখ আছে, ওরা যা ইচ্ছে বলতে পারে, কিন্তু তুই মোটেও রেগে যাবি না, তুই ওদের কথাতে পাত্তা না দিলেই হবে। এই বলে কাজল ফোন রেখে দেয়। আর কিছুদিন পরেই ছিল নিউ ইয়ার, আর সেই জন্য কাজল অনেক সুন্দর সুন্দর ড্রেস কেনে, কিন্তু তুলিকা কোনোভাবেই নিজের জন্য ড্রেস কিনতে পারে না। মা, বলছি যে তোমার সঙ্গে একটা কথা ছিল। আসলে নতুন বছর তো চলেই এলো, কিন্তু আমাদের বাড়িতে এখনো ভালো মন্দ খাবার রান্না করার কোনো ব্যবস্থা হলো না তো মা, কারণ আমরা তো অনেকদিন ভালো ভালো কোনো খাবার খাইনি, আর নতুন বছরের শুরুতে ভালো ভালো খাবার না খেলে মনটা যেন খুব খারাপ করে। কি আর বলবো, তোর বাবা যা কাজ করছে তাতেই তো কোনো রকমের সংসার চলছে। তোর বাবাকে যদি এখন আমি নিউ ইয়ারের জন্য নতুন নতুন বড়লোকি খাবার নিয়ে আসার কথা বলি, তাহলে তো এখনই আমাকে মারধর করবে। আমি জানি তোর বাবা অনেক রেগে যাবে, তাই আমি তোর বাবাকে কিছু বলতে পারছি না। আর আমি এটাও জানি নতুন বছরের প্রথম দিনে তোর ভালো ভালো খাবার খাওয়ার ইচ্ছা করে, কিন্তু কি করব বল, আমার কাছেও তো টাকা নেই যে আমি তোকে ভালো খাবার খাওয়াবো।
কিন্তু মা, তুমি কি জানো আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই নিউ ইয়ার পার্টি করবে বলে ঠিক করেছে, এমনকি ওরা বিভিন্ন রকম খাবারের মেনু তৈরি করেছে। আর কাজল আমাকে ওদের নিউ ইয়ার পার্টিতে যেতে বলেছে। মা। না, তোকে কোথাও যেতে হবে না, কারণ আমি চাই না তুই নিউ ইয়ার পার্টি থেকে এসে মন খারাপ করে বসে থাকবি। আমি জানি ওখানে যাওয়া মানে তোকে সবাই অপমান করবে, তাই আমি তোকে কিছুতেই ওই পার্টিতে যেতে দেব না। না না মা, আসলে কাজল ওই পার্টিতে যাচ্ছে, তাই আমাকেও যেতে বলেছে। আমি তো কাজলের সঙ্গেই যাব। এমনকি কাজল আমাকে একটা খুব সুন্দর ড্রেসও দেবে বলেছে। আচ্ছা মা, তুমি তো আমাকে বললে না যে তুমি আমাকে নতুন বছরে কি খাওয়াবে। আমি কিন্তু এবছরে ওই শাকসবজি ঘাস পাতা খাবো না। এবার কিন্তু আমাকে খুব ভালো ভালো দামি দামি বড়লোকি খাবার খাওয়াতে হবে, যেমন pizza, burger, chicken sandwich, K F C chicken, momo, আরো অনেক কিছু। মেয়ের মুখে এমন কথা শুনে তনুশ্রী দেবী চিন্তায় পড়ে, কারণ তার কাছে খুব বেশি টাকা ছিল না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন কাজল তুলিকার কাছে এসে তার নতুন জামা দেখায়। এই দেখ, আমি এই ড্রেসটা নিউ ইয়ার পার্টিতে পরে যাব, কেমন হয়েছে বল। আর এই দেখ, এটা আমার পুরানো ড্রেস, কিন্তু আমি এটা একবারও পরিনি, তুই এটা পরবি কেমন? আর শোন, এই খাবারগুলো আমি আমার বাবাকে আনতে বলেছি, তুই আর আমি দুজন মিলে নিউ ইয়ারের দিন মজা করে খাবো। আর জানিস তো, আমার মা বলেছে নতুন বছর পড়লেই আমাকে চিকেন বিরিয়ানি করে খাওয়াবে। আর অনেকদিন হলো আমি চিকেন বিরিয়ানি খাইনি, তাই মাকে বলতেই মা বললো ফার্স্ট জানুয়ারিতে চিকেন বিরিয়ানি রান্না করবে, তুইও যাস কিন্তু। তোর মা কত ভালো, তোকে নতুন বছরে বিরিয়ানি খাওয়াবে বলেছে। আর তাছাড়া তুই তো সবসময় দামি দামি বড়লোকি খাবার খাস, তাই তোর তো আলাদা করে বড়লোকি খাবার খাওয়ার ইচ্ছাই করে না। কিন্তু তুই কি জানিস, আমার মা আমাকে কিছুই রান্না করে দিতে পারবে না, কারণ আমার মায়ের কাছে চিকেন কেনার মতো টাকা নেই। আর চিকেন বিরিয়ানি করা তো দূরের কথা। আমার মাকে আমি যখনই ভালো মন্দ খাবারের কথা বলেছি তখনই আমার মা আমাকে একটাই কথা শোনায়, টাকা নেই, টাকা নেই। এই শুনে শুনে আমি একেবারে বিরক্ত হয়ে পড়েছি। তাই জন্যই তো তোকে আমি নতুন বছরের পার্টিতে নিয়ে যাচ্ছি, কারণ ওই পার্টিতে তুই দামি দামি টেস্টি খাবার পাবি, যেই খাবারগুলো তুই আগে কখনো খাসনি। আর তোর যেটা ইচ্ছা হবে তুই সেটাই খেতে পারবি। এভাবেই কাজল কিছুক্ষণ তুলিকার সঙ্গে থাকার পর সেখান থেকে চলে যায়। কিন্তু তুলিকা কাজলের পরিবারের কথা ভাবনা চিন্তা করে, কারণ কাজলের পরিবার কাজলকে খুবই ভালোবাসে। আর কাজলের বাবা মা কাজলকে কোনো জিনিসে অভাব হতে দেয় না। কাজলের যখন ইচ্ছা হয় সে তখনই শপিং করতে পারে, আর সে সবসময় দামি দামি বড়লোকি খাবারও খেতে পারে, কারণ কাজলের বাবা ছিল অত্যন্ত বড়লোক। আর সেই শহরেই কাজলের বাবার অনেক নাম ডাকও ছিল। তুলিকার বাবা সামান্য দিনমজুরির কাজ করে সংসার চালায়, আর সেই জন্য তুলিকার বাবা মা তার কোনো ইচ্ছাই পূরণ করতে পারে না। এভাবেই দেখতে দেখতে একত্রিশে ডিসেম্বর চলে আসে। সেদিন রাত্রিবেলা কাজল তুলিকাকে বলে, এই তুলিকা, চল যেতে হবে তো আমাদেরকে। আর কালকে ফার্স্ট জানুয়ারির দিন কিন্তু তুই অবশ্যই আমাদের বাড়িতে যাবি, ঠিক আছে? কালকে আমাদের বাড়িতে খুব ভালো ভালো খাবার রান্না হবে।
আমি তোর সঙ্গে যাব ঠিকই, কিন্তু আমি ভালো ভালো খাবার খাবো না, কারণ আমি আমার পরিবারকে ছেড়ে কখনোই ভালো খাবার খেতে পারবো না। কারণ আমার বাবা মায়েরও তো ভালো খাবার খেতে ইচ্ছা করে। আর বছরের শুরুতেই আমি আমার বাবা মাকে ছেড়ে নিজে পেট ভরে ভালো ভালো খাবার খেতে পারবো না। আচ্ছা, তোকে এসব নিয়ে চিন্তা করতে হবে না। তুই এখন আমার সঙ্গে প্রিয়াদের বাড়িতে নিউ ইয়ারের পার্টিতে চল, কারণ ও আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে। আর তুই যখন বলছিস তুই কোনো খাবার খাবি না, তাহলে খাস না, কোনো অসুবিধা নেই। আর কালকে কি হবে সেটা আমি দেখে নেব। এই বলে কাজল তুলিকাকে প্রিয়াদের বাড়িতে নিয়ে যায়। আর সেখানে অনেক ধনী পরিবারের ছেলেমেয়েরা উপস্থিত ছিল। তারা প্রত্যেকেই সুন্দর সুন্দর দামি দামি পোশাক আশাক পরেছিল। কিন্তু সেই নিউ ইয়ার পার্টিতে যাওয়ার পর তুলিকা নিজেকে বড্ড বেশি একা বলে মনে করে। আমি কি জন্য যে এখানে এলাম কে জানে, শুধুমাত্র কাজলের জন্য আমাকে এখানে আসতে হলো, তা না হলে আমি এখানে কখনো আসতাম না। এবার সবাই আমাকে অপমান করবে, আর সবাই জানে যে আমি কাজলের ড্রেস পরে এসেছি, কারণ এত দামি ড্রেস কেনার আমার তো সামর্থ্য নেই। আর কালকে মা যদি আমাকে বিরিয়ানি বানিয়ে খাওয়াই তাহলে আমি খুব খুশি হব, আর মা যদি কালকে আবার ওই শাক পাতা রান্না করে তাহলে আমি কিছুতেই খাবো না। তুলিকা মনে মনে এসবই ভাবনা চিন্তা করতে থাকে। আর ঠিক এমন সময় সেখানে প্রিয়া চলে আসে। এই নে তুলিকা, ড্রিঙ্ক কর, এটা খেলে নেশা হবে না, বুঝেছিস? ওই দেখ আমার বাবা মাও খাচ্ছে, তুইও খা। এগুলো বড় লোকেদের খাবার, তুই তো খেতে পাস না। আমাদের বাড়িতে যখন নিউ ইয়ারের পার্টিতে এসেছিস তোকে বড়লোকি খাবার খাওয়াবো না সেটা হতে পারে? নে ধর। না প্রিয়া, আমি তোদের বাড়ির কোনো খাবারই খাবো না। আসলে আমি কাজলের কথা রাখার জন্য এখানে এসেছি, আর তুইও আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছিলি বলে আমি এখানে এলাম, তা না হলে আমি তোদের বাড়িতে কখনোই আসতাম না। আর আমি এটা খুব ভালো করেই জানি তুই আমাকে শুধুমাত্র অপমান করার জন্যই এখানে ডেকেছিস। আচ্ছা, এসেই যখন গেছিস তাহলে একটু ড্রিঙ্ক করে নে, তাহলে তোকে অপমান করতে আমার একটু সুবিধা হবে। এই সবাই এদিকে আয়, আমাদের পার্টিতে একটা গরিব ভিখারি মেয়ে চলে এসেছে, তোরা দেখবি আয়। প্রিয়া, কি হচ্ছেটা কি? তুই এভাবে তুলিকাকে অপমান করতে পারিস না। তুলিকা আমাদের সবার বান্ধবী, আর তাছাড়া ও আমার খুব কাছের বান্ধবী, তাই আমি কোনোভাবেই ওকে অপমান করতে দেব না। এই কাজল, তুই চুপ কর তো, আমি জানি তুইও একে অপমান করার জন্যই এখানে ডেকেছিস। আর শোন, তোকে এত ভালো সাজার নাটক করতে হবে না। তুলিকা, তুই যাকে এত ভালো বান্ধবী বলে মনে করছিস সেই কাজলও কিন্তু তোকে অপমান করার জন্যই এখানে ডেকেছে। কি কাজল, তাই তো? প্রিয়া, কি হচ্ছেটা কি? তুই এখন আমার ঘাড়ে দোষ চাপাচ্ছিস কেন? আমি কিন্তু এসব একদমই সহ্য করব না। তুই যদি আর আমার নামে একটাও মিথ্যা কথা বলিস তাহলে কিন্তু আমি এখনই তুলিকাকে নিয়ে এখান থেকে চলে যাব। কাজলের কথাতে তখনও প্রিয়া কোনোভাবেই থামতে চায় না। প্রিয়া অতগুলো মানুষের সামনেই কাজল এবং তুলিকা দুজনকেই অপমান করতে থাকে, আর সেটা কাজল কিছুতেই সহ্য করতে পারে না। তাই কাজল তুলিকাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর কাজলের প্রচন্ড পরিমাণে খারাপ লাগায় সে তুলিকার কাছে ক্ষমা চাইতে শুরু করে, কিন্তু তুলিকা কোনো কথা না বলে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে যায়। আর পরের দিন ছিল নতুন বছর, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি। সেদিন তুলিকা তার মাকে বলে, মা, আজকে বাড়িতে বিরিয়ানি রান্না করো না। তুমি জানো আজকে কাজলের মা ওকে বিরিয়ানি রান্না করে খাওয়াবে বলেছে, আর কাজল ওর বাবাকে লিস্ট ধরিয়ে দিয়েছে আজকে ওর জন্য যা যা কিনতে হবে। ওর পছন্দের খাবার ওর বাবা ওকে কিনে নিয়ে এসে দেবে। তুলিকা, তুই শুধু শুধু কেন কাজলের সঙ্গে নিজের তুলনা করছিস? কাজলের পরিবারের সাথে আমাদের পরিবারের অনেক পার্থক্য আছে। কাজলের বাবা অনেক বড় লোক, আর তোর বাবার অত টাকা নেই। তোর বাবা সামান্য একজন দিনমজুর, তাই তোর বাবা চাইলেও তোকে বড় লোকেদের মতো খাবার খাওয়াতে পারবে না। ও বুঝেছি, তার মানে তুমি আজকেও শাক পাতা রান্না করবে। ঠিক আছে, তুমি শাক পাতা খাও, আমি চললাম। আমি এই বাড়িতেই থাকবো না আর। যেদিন তুমি আমাকে ভালো ভালো খাবার খাওয়াতে পারবে সেদিন আমি বাড়িতে ফিরে আসবো। এই বলে তুলিকা রাগ করে বাড়ি থেকে চলে যাবে এমন সময় তার বাবা হাতে অনেকগুলো খাবারের ব্যাগ নিয়ে বাড়িতে আসে।
কি রে মা তুলিকা, তুই এইভাবে রাগেতে চলে যাচ্ছিস কেন? আমি জানি তোর এই বড়লোকি দামি দামি খাবার খাবার অনেক ইচ্ছা, তাই না? সেই জন্যই তো আমি আজকে মালিকের কাছ থেকে টাকা ধার নিয়ে তোর জন্য এই বড়লোকি খাবারগুলো নিয়ে এসেছি।
বাবার মুখে এমন কথা শুনে তুলিকা প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর তুলিকা তার বাবার নিয়ে আসা খাবারগুলো প্লেটে সাজাতে শুরু করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেখানে কাজলও চলে আসে। কি ব্যাপার, আমি আসার আগেই তোমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছো? আর এত দামি দামি খাবার কোথা থেকে এলো? আমি তো ভাবলাম আজকে আমি তুলিকাকে সারপ্রাইজ দেব, সেই জন্য আমি তুলিকার জন্য খুব ভালো ভালো খাবারও কিনে এনেছি। এই দেখ তুলিকা, তোর পছন্দের momo, chicken sandwich, pasta, chicken chowmein, K F C chicken, chicken roll, অনেক কিছু আছে। নে তুই খেয়ে নে। আর হ্যাঁ, তোর পরিবারের জন্য কিন্তু আমি অনেক খাবার এনেছি। তুই বলছিলি না তোর বাবা মা ভালো ভালো খাবার খেতে পারে না? দেখ আমি কাকু কাকিমার জন্য পোলাও, ফ্রাইড রাইস, মটন কষা, চিলি চিকেন, পায়েস, চাটনি, তারপর গাজরের হালুয়াও এনেছি। Thank you কাজল, সত্যি তুই খুব ভালো। আজকে এত ভালো ভালো খাবার নিয়ে আসার জন্য তোকে অনেক ধন্যবাদ। আজকে আমি, আমার বাবা মা আর তুই, আমরা চারজন মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। আমি তো ভাবতেই পারিনি আজকে নতুন বছরে আমি এত ভালো ভালো খাবার খেতে পারবো। এই বলে তুলিকা তার পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া করতে শুরু করে, আর যা দেখে কাজল মনে মনে খুবই খুশি হয়।